হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shova Handicrafts. আমি শামিমা আমির শোভা। আজকে উপস্থিত হয়েছি বেশ কিছু কুশিকাটার আইটেম নিয়ে, তো সেগুলোর ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছেন একটি কুশিকাটার জুতা। তো এটা কিন্তু 6 মাস বয়সী বাচ্চার জন্য, যারা কিনা হাঁটতে পারে না। তো এটার নিচে কিন্তু সোল লাগানো নেই, জাস্ট আমি উল দিয়ে তৈরি করেছি। মিল্ক কটন যে উলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে করা এটা। তো এখানে দেখতে পাচ্ছেন লাল সুতা দিয়ে কাজটা কমপ্লিট করেছি আর সাদা সুতা দিয়ে বর্ডার দিয়েছি, আর এরকম একটা লেস করে দিয়েছি, লেজের উপরে একটা ফুল দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, আর সাইডে বাটন অ্যাডজাস্ট করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ওপরের যে ফ্লাওয়ারটা, সেটা কিন্তু চিকন যে তিন তার সুতাগুলো রয়েছে সেটা ডাবল করে নিয়ে করেছি। তো এটা কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা মেয়ে বাবুরা ছেলে বাবুরা সবাই কিন্তু পরতে পারবে। পেছনে এই জন্য সোল দেওয়ার দরকার নেই, যেহেতু তারা হাঁটতে পারে না, ময়লা হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই জন্য এটা কিন্তু বেশ সফট, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এভাবে করে ভাঁজ করা যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা ইউজ করা যাবে। বাচ্চাদের পায়ে খুব সুন্দরভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে থাকবে। এবার চলে আসি একটি হ্যালো কিটি ব্যাগে। তো এটা কিন্তু খুব ছোট এবং কিউট একটি ব্যাগ, ছোট বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই আসলে আকর্ষণীয় একটি জিনিস। আমার মেয়ে ছিল, আমার মেয়েও কিন্তু এই ব্যাগটি খুব পছন্দ করেছে। তো এইখানকার যে কাজটা সেটা আমি মালাইকট সুতা দিয়ে করেছি। মোটা যে মালাইকট সুতা পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু কমপ্লিট করেছি। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে বিড়ালের মাথায় হচ্ছে এরকম বো দিয়ে দিয়েছি, তারপরে চোখ দিয়েছি, মুখ দিয়েছি, তারপরে হচ্ছে এই ধরনের যে বেল্ট সেটা কিন্তু দিয়েছি। এটাকে একটু বড় করে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি যেন সাইড ব্যাগ হিসেবে ইউজ করা যেতে পারে। অনেক সময় যে ইয়াং মেয়েরা রয়েছে তারাও কিন্তু অর্ডার করে থাকে এগুলো, তারা সাইড ব্যাগ হিসেবে কিন্তু ইউজ করতে পারবে। আর ভেতরে হচ্ছে কাপড় আর চেন অ্যাডজাস্ট করা রয়েছে, এভাবে করে লাগানো যাবে, খোলা যাবে। হাতের কাজের পণ্যগুলো আসলে বেশ আকর্ষণীয় হয়। তো এটা কিন্তু বেশ টেকসই একটি আইটেম, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো চলুন এবার অন্য একটি আইটেমে চলে যাই। এইখানে রয়েছে টিস্যু বক্সের কভার। তো এটি কিন্তু 3D ডিজাইনের একটি টিস্যু বক্সের কভার, এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবার আরেকটি টিস্যু বক্সের কভার রয়েছে, এই যে এটা মাল্টি কালারের। এখানে আমি তিনটি কালার ইউজ করেছি, লাল, কালো এবং সাদা। তো এই তিনটি কালারের কম্বিনেশনে বেশ চমৎকার কিন্তু ডিজাইনের হয়েছে এই টিস্যু বক্সের কভারটা। এটা বেশ সিম্পল একটি ডিজাইন, এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিস্যু বক্সে পরানো যাবে। আমার কাছে বর্তমানে টিস্যু বক্স নেই, তাই আমি পরাতে পারছি না। তো এটা টিস্যু বক্সে পরিয়ে যে কোনো জায়গায় রাখলে আসলে ঘরটা কিন্তু রুম ডেকোর হিসেবে ইউজ করা যাবে। তো এই যে টিস্যু বক্সে পরানোর পরে আমি ছবি তুলেছিলাম কিছু, সেগুলো অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখা যাচ্ছে যে আরেকটি সুন্দর টিস্যু বক্স, এটা 3D ডিজাইনের, এটা মালাইকট সুতা দিয়ে করেছি। মালাইকট সুতাগুলো কিন্তু বেশ গ্লেসি একটি সুতা, তাই রুম ডেকোরেশনের জন্য যে আইটেমগুলো কুশিকাটার জন্য বানানো যায়, তো সেগুলো কিন্তু মালাইকট সুতা দিয়ে বানালে বেশ চমৎকার হবে। তো এখানে আমি চিকন মালাইকট সুতা ইউজ করেছি। ওপরের যে মালাইকট সুতা সেটা হচ্ছে গোল্ডেন। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু টিস্যুগুলো বের করা সম্ভব হবে। তো বক্সে পরানোর পরে এটা দিয়ে টিস্যুগুলো বের করা যাবে। আর যে সাইডের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু একটি 3D design follow করে আমি আমার মতো করে বানিয়েছি। এখানে সাদা কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশন দেওয়া রয়েছে। সো দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু ডিজাইনটা বেশ 3D একটা ভাব দিচ্ছে, দেখতে পাচ্ছেন। টিস্যু বক্সে পরানোর পরে এটা কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে থাকবে, বেশ চমৎকার লাগবে। আর সাইডে কিন্তু পিকট স্টিচ করে ডিজাইন করা রয়েছে। নিচে এরকম দেখতে পাচ্ছেন ফিতা দেওয়া রয়েছে। এই ফিতার মাধ্যমে কিন্তু টিস্যু বক্সটা বেঁধে সুন্দরভাবে সেট আপ করা যাবে। আমি একটু বেঁধে দেখিয়ে দিব, এই যে এইভাবে করে কিন্তু বাঁধা যাবে। মানে টিস্যু বক্সে পরানোর পরে টিস্যু বক্সের নিচের যে পার্টটা সেটা এইভাবে যখন বেঁধে দেওয়া হবে, এই বক্সের যে কভারটা সেটা কিন্তু বক্সের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে থাকবে, ঠিক আছে? তো আমার কাছে কিছু ছবি রয়েছে, এই যে এই ছবিগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে টিস্যু বক্সে পরানো রয়েছে। আর এটা হচ্ছে একটি কুশন কভার 14 ইঞ্চি সাইজের। তো এই কুশন কভারটা একটি 3D ডিজাইনে তৈরি করা রয়েছে। তো এই কুশন কভারটি কিন্তু ভীষণই চমৎকার একটি ডিজাইন। আর এটা হচ্ছে 3 তার সুতা ডাবল করে 6 তার সুতার যে থিকনেস সেটার মাধ্যমে আমি কাজটা কমপ্লিট করেছিলাম। তো অনেক সূক্ষ্ম কাজ হয়েছে, এই জন্য আমার অনেক কাজ করতে হয়েছে। আমি হয়তো সামারিয়ান বা 9 তার সুতা দিয়ে করলে খুব দ্রুত কাজ কমপ্লিট হয়ে যেত এবং আমার যে 14 ইঞ্চি সেটা আমি পেয়ে যেতাম। বাট আমি যেহেতু চিকন সুতা দিয়ে করেছি, আমার কাজও কিন্তু বেশি করতে হয়েছে। তো এবার আমি একটি রংধনু ডিজাইনের কুশন কভার নিয়ে উপস্থিত হয়েছি। এই কুশন কভারটি 9 তার সুতা দিয়ে কমপ্লিট করেছি। আমাকে কিন্তু প্রত্যেকটা রোতে কালার চেঞ্জ করতে হয়েছে। তো এইটার যে টিউটোরিয়াল সেটা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যে টিউটোরিয়ালগুলো আপনারা পাবেন সেগুলো অবশ্যই দেখবেন এবং এগুলো করে আমার সাথে শেয়ার করার চেষ্টা করবেন। আমি আমার ফেসবুক পেজ, আমার ফেসবুক গ্রুপ এগুলার যে লিঙ্ক সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটাও কিন্তু 14 ইঞ্চি সাইজের। তো এখানে আমি মিডিল থেকে কাজ স্টার্ট করেছি, তারপরে আমি কালার চেঞ্জ করতে করতে আমি বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল এভাবে করে কিন্তু স্টেপ বাই স্টেপ কমপ্লিট করেছি। তারপরে আবার একটু গোলাপি কালার দিয়েছি, তারপরে কিন্তু আবার রিপিট করেছি, বেগুনি, নীল এভাবে করে রিপিট করেছি, ঠিক আছে? তো এই পুরোটা কমপ্লিট করেছি আমি নয়তার সুতা দিয়ে, আমি যেটা বলেছিলাম আপনাদের সাথে। তো ডিজাইনটা কিন্তু ভীষণ চমৎকার, আপনারা চেষ্টা করবেন এটা কমপ্লিট করার।
তো এই হচ্ছে ছবিগুলো, ছবিগুলো কিন্তু বেশ চমৎকার লাগছে। এরপরে যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে একটা মেয়ে বাবুর জন্য মাথার হ্যাট। তো এই হ্যাটটি আমি 3 তার সুতা ডাবল করে নিয়ে করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে দুইটি কালারের কম্বিনেশন রয়েছে। আমি সাদা কালার দিয়েছি এবং সাইডে দিয়েছি হালকা যে গোলাপি কালারটা পাওয়া যায় সেটা। আর আমি একটা সুন্দর ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে কিছু পুঁতি। তো এখানেও কিন্তু সেমভাবে করা। নামাজের টুপিগুলোর দেখবেন যে টিউটোরিয়াল আমার চ্যানেলে রয়েছে, সেই নামাজের টুপির টিউটোরিয়ালগুলো কিন্তু ফলো করে আপনারা ওপরের যে মাথার বেসটা রয়েছে সেটা কমপ্লিট করতে পারবেন। আর নিচের যে ডিজাইনটা সেটা হচ্ছে একটা প্যাটার্ন দেখে আমি করেছিলাম, সেটা দেখে আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো এটার মাপটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি 2 বছর বয়সী একটি বাচ্চার জন্য এটা কমপ্লিট করেছিলাম। তো এখানে হচ্ছে লম্বালম্বি মাপ 6 ইঞ্চি, আর পাশাপাশি মাপটা হচ্ছে এভাবে করে আপনারা ধরে মাপবেন 18-19 ইঞ্চি, হ্যাঁ 9.5 ইঞ্চি ডাবল করলে 19 ইঞ্চি হয়। তো এই যে এটা হচ্ছে সুন্দরভাবে ছবি তোলার পরে যে ডিজাইনটা। তো এবার আমি চলে যাচ্ছি একটি রাজকীয় ম্যাটে। দেখতে পাচ্ছেন এটার যে ডিজাইন সেটা কিন্তু আসলেই বেশ চমৎকার। এটার জন্য এটার ম্যাটটির নাম হচ্ছে রাজকীয় ম্যাট। তো এখানে আমি বিভিন্ন কালারের সুতা ইউজ করেছি। এটা হচ্ছে সামারিয়ান সুতার কম্বিনেশনে করা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার রয়েছে, সাদা, হালকা গোলাপি, তারপরে বাঙ্গি কালার যেটাকে বলে, গাঢ় গোলাপি, লাল কালার। আর পাশে রয়েছে হচ্ছে মালাইকট সুতার কাজ। গোল্ডেন কালার যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মালাইকট সুতা। তো এবার চলে যাচ্ছি আরেকটি বড় ম্যাটে। তো এটা হচ্ছে নয়তার সুতা দিয়ে কমপ্লিট করেছি। এটার যে ডিজাইনটা সেটা কিন্তু বেশ চমৎকার। মাঝখানে হচ্ছে এরকম ফ্লাওয়ার বেস করা রয়েছে, যেটা প্রথমে আমি কমপ্লিট করার পরে সাইডে আমি লাল সুতা দিয়ে এভাবে করে পাপড়ি স্টাইল করে দিয়েছিলাম। পরবর্তীতে আমি ভাবছিলাম যে কোন ডিজাইনটা করা যায়, তখন একটি ডায়াগ্রাম দেখলাম এবং সেই ডায়াগ্রামের ডিজাইনটা এটার উপরে আমি অ্যাপ্লাই করলাম। আসলে এখানে পুরোটা কোনো টিউটোরিয়াল দেখে করা না বা কোনো নির্দিষ্ট একটি ডায়াগ্রাম দেখে করা না, বিভিন্ন ডায়াগ্রামের ভ্যারিয়েশনে আসলে আমি এই ডিজাইনটা কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন পাইনাপেল ডিজাইনের মতো করে এটা করা রয়েছে, মাঝখানে অনেকগুলো পপকর্ন স্টিচ করা রয়েছে। তো এটি কিন্তু ভীষণই চমৎকার হয়েছে। তো এইখানে বিভিন্ন কালারের সুতা রয়েছে, লাল কালারের সুতা, সাদা কালারের সুতা, শেড কালারের যে সাদা এবং নীল কালারের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি শেড কালারের সুতার জন্য করা হয়েছে। আর সাইডের যে ডিজাইনটা সেটা হচ্ছে আমি নীল কালারের সুতা দিয়েছি। তো এইটা আমি যদি টেনে ধরে মাপি তাহলে আমার টোটাল যে মাপটা সেটা কিন্তু 24 ইঞ্চির মতো হবে। ব্লকিং করলে কিন্তু আসলে জিনিসটা যখন টান টান হয়ে যায় তখনই কিন্তু আসলে মাপতে হয়। তো এটা যেহেতু কাজ করার পরে অনেকটা গুছিয়ে আসে, সো এটা ব্লকিং করা হয়নি, তো তখন কিন্তু মেপেছিলাম। আর এই যে সাইডে বর্ডারের কাজটা কিন্তু আমি লাল কালার দিয়ে করেছি, মানে মিডিলের যে লাল কালারের পাপড়িটা সেটার সাথে আমি একটু সুইটেবল করে সাইডের কাজটা করেছি। দেখতে পাচ্ছেন আমি যখন কাজ করেছিলাম তখনকার ভিউ, তারপরে এইভাবে করে ছবি তুলেছিলাম, আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে একটি গ্লাস কোস্টার। তো এটার যে ডিজাইনটা 3D টাইপের দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু আমার আগের দেখানো একটি টিস্যু বক্স ছিল, তো সেটার সাথে কিন্তু অনেকটাই মানানসই। আসলে আমি এই গ্লাস কোস্টার করার পরে এটার যে সাইডের 3D ডিজাইনটা সেটাই কিন্তু আমি ওই টিস্যু বক্সে আসলে অ্যাপ্লাই করেছিলাম। তো এই হচ্ছে আমার যে সুন্দর যে 3D ডিজাইনটা, সেটা যে দেখতে পাচ্ছেন এভাবে করে যদি আমি টেনে টেনে ডিজাইনটা ফ্ল্যাট করে দিই তাহলে কিন্তু এটা বসে থাকবে এভাবে। তো আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি আমার সেই টিস্যু বক্সটা যেটা আমি পূর্বে দেখিয়েছিলাম। তো এটার সাইডের যে ডিজাইনটা সেটা কিন্তু সেম ওই গ্লাস কোস্টারের মতোই। আমি হালকা একটু ভ্যারিয়েশন আনার জন্য ডিজাইনটা একটু রিমেক করেছি আসলে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণই চমৎকার। যখন আমি টিস্যু বক্সে পরাবো এটা কিন্তু এভাবেই 3D স্টাইলে আসলে পড়ে থাকবে। তো এভাবে টেনে টেনে কিন্তু জিনিসগুলো স্মুথ করা যায় আরও বেশি করে। তো আমি এরকমভাবেই কিন্তু কাজগুলো কমপ্লিট করি। কোনো একটি ডিজাইন ভালো লাগলে সেই ডিজাইনটা অন্য কোনো ডিজাইনে অ্যাপ্লাই করা আসলে আমার নেশা বলতে পারেন। আমার ক্রিয়েটিভ কাজগুলো আসলে পছন্দ। তো এবার চলে যাচ্ছে আরেকটি ম্যাটে। এটা অনেকটা গোল একটি ম্যাটের মতো। এটা কিন্তু 16 ইঞ্চি সাইজের, আমি মেপে দেখিয়ে দিব। তো এটি দিয়ে আসলে মশারির কভার আপনারা বানাতে পারবেন বা ম্যাট হিসেবে ইউজ করতে পারবেন, ডয়েল হিসেবে ইউজ করতে পারবেন। যে কোনো একটা টেবিলে রেখে টেবিল ম্যাট হিসেবে ইউজ করলে জিনিসটা কিন্তু আসলে সুন্দর লাগবে। এটা আমি সামারিয়ান সুতা একটি শেড কালার ছিল আমার কাছে, সেটা দিয়ে কমপ্লিট করেছি। তো এভাবে কিন্তু টেনে ধরে মাপতে হয়, কেননা এটা হচ্ছে যখন ব্লকিং করে টান টান করা যায় তখন কিন্তু এটার মাপটা বেড়ে যায়। তো এইটার পেছনে যদি কাপড় লাগানো যায় এটা মশারির কভার হিসেবে ইউজ করা যাবে সুন্দরভাবে। তো এই হচ্ছে এটার লুক, ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ। তো এবার চলে যাচ্ছি একটি মশারির কভার। এটি কিন্তু অন্যরকম ডিজাইনের, দেখতে পাচ্ছেন এটাতে হচ্ছে এইভাবে ফিতা করে দেওয়া রয়েছে। তো এটার নিচে থেকে ডিজাইনটা তুলতে তুলতে আমি ওপরের দিকে গিয়ে একটি ফিতা দিয়ে দিয়েছি, যেটা কিন্তু ফিতার মাধ্যমে বেঁধে দেওয়া যাবে, ঠিক আছে। এটা হচ্ছে উল দিয়ে করা। আমার কাছে এরকম শেড কালারের উল ছিল, সেটা দিয়ে কিন্তু আমি আসলে এই কাজটা কমপ্লিট করেছি। এটা টিউটোরিয়াল আপনারা আখিস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু টেনে আসলে ফিতাটা বাঁধা যাবে, আর ভেতরে ম্যাজিক মশারিগুলো সুন্দরভাবে আপনারা ইনপুট করতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু আসলে বেশ চমৎকার ছিল। আমি ফিতার সাইডে টার্সেল লাগিয়ে দিয়েছি, যেন টার্সেলের মাধ্যমে আরও বেশি চমৎকার লাগে দেখতে। তো লম্বা এটি 13 ইঞ্চি সাইজের, আর পাশাপাশি মাপটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু টেনে মাপ দিবেন। তো এই যে 12 ইঞ্চি সাইজের এইটার মাপ হবে, টানলে আরেকটু বাড়বে। তো এর ভেতরে কিন্তু অনায়াসে মশারি রাখা যাবে এবং মশারি রেখে কাপড়ের ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বেঁধে দিতে পারবেন। এতে মনে হবে যে সাইডে একটি বালিশ রয়েছে বা কুশন কভার রয়েছে, এরকম মনে হবে। তো এটা কিন্তু কলসি টাইপের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আমি মশারি রেখে এরকমভাবে ছবি তুলে আপনাদেরকে দেখালাম। তো এ পর্যায়ে আমি একটি সুন্দর 3D mat দেখাবো, যেটার সাইডে এভাবে ফুল পাতার ডিজাইন থাকবে। তো এটা কিন্তু অনেকটা আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার সেরকমই লাগছে। মাঝখানে আমি কিন্তু পার্ল দিয়ে দিয়েছি। ভিডিওর কারণে ক্যামেরার যে রেজুলেশন সেটার একটু ডিস্টার্ব হচ্ছে, আশা করছি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবিগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাবে, তো আপনারা ওগুলোই রিয়েল যে পিকচার সেটা মনে করতে পারেন। তো এইটার যে ডিজাইন দেখতে পাচ্ছেন, ভেতরে হচ্ছে এরকম ডিজাইনের, এটা টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এটার পাশে যে ফুল আর পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা 3D টাইপের, এই জন্য এটার নাম দেওয়া হচ্ছে 3D টেবিল ম্যাট. ফুল আর পাতার যে ডিজাইনটা, এটা টিউটোরিয়ালও আমার চ্যানেলে পাবেন। তো এটার মাপটা দেখিয়ে দিচ্ছি 15 ইঞ্চি, ঠিক আছে, আপনারা একটু টেনে মাপবেন। 15 ইঞ্চি সাইজের হচ্ছে এটার মাপ। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কিছু ছবি। এবার চলে যাচ্ছি একটি হাফ বডিতে। তো এই হাফ বডিটার পেছনে পুরোপুরি ফাঁকা, অনেকটা কোটি স্টাইলের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমি বাঙ্গি কালারের যে ইয়ার্ন সেটা দিয়ে করেছিলাম, নয়টা সুতা দিয়ে। তো এইটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন হাতার সাইডে আর লেজের জন্য নিচে যে ডিজাইন সেটা, আর মাঝের যে বুকের যে পার্টটা সেটা কিন্তু ফুলি ডাবল ক্রোশে দিয়ে করা। তো হাতাতে এই ডিজাইনটা হওয়াতে হাতার যে অংশটা সেটা কিন্তু বেশ চমৎকার লাগবে। আর মাঝখানে আমি ফ্লাওয়ার এবং পাতা অ্যাডজাস্ট করে দিয়েছি। এই 4 লেয়ারের যে ফুল এবং পাতা সেটার ভিডিও টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর নিচের এই যে এভাবে শেল স্টিচের মাধ্যমে আমি কিন্তু একটা খুব সুন্দরভাবে লেস করে দিয়েছি। তারপরে এরকমভাবে একটা হচ্ছে বেল্টের মতো করে দিয়েছি যেন এটা সহজেই বডির সাথে সেট আপ হয়ে যায়। তারপরে হচ্ছে লেজের যে মাথায় সেটা কিন্তু আমি সুন্দরভাবে এরকম গোল একটা ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে। তো এইটা টিউটোরিয়াল কিন্তু আপনারা আখিস ক্রিয়েশন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তিনি খুব সুন্দরভাবে এটার যে ডিজাইন সেটা কিন্তু কমপ্লিট করেছেন। তো এটার যে কাপড়টা সেটা হবে হচ্ছে নিচের দিকে কাপড়টা অ্যাডজাস্ট করা থাকবে আর লেসটা হচ্ছে ওপরের দিকে থাকবে। তো এটার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটা যদি সুন্দরভাবে আমি ধরে নিব, তারপরে ইঞ্চি ফিতা দিয়ে এভাবে করে নিয়ে 13 ইঞ্চি সাইজের হচ্ছে লং আর 10 ইঞ্চি সাইজ কিন্তু কোমরের যে মাপ সেটা, হ্যাঁ মানে কাঁধ থেকে কোমরের মাপ 10 ইঞ্চি আর 10 থেকে 13 ইঞ্চি পর্যন্ত, মানে এই 3 ইঞ্চি পরিমাণ লেস হবে জাস্ট হচ্ছে নিচে রাখার জন্য, আর বডি হচ্ছে 13 ইঞ্চি। তো এভাবে কিন্তু এটার মাপ নিলাম। তো 13 দুগুণা 26 ইঞ্চি হবে বডির মাপ। তাই এটা হচ্ছে 5 বছর বা 6 বছরের বাচ্চাদের অনায়াসে কিন্তু হয়ে যাবে। পেছনে চাইলে হচ্ছে চেন দেওয়া যেতে পারে বা হুক দেওয়া যেতে পারে, ঠিক আছে। তো এবার আমি নিয়ে আসলাম মোস্ট ডিমান্ডেবল একটি আইটেম, কুশিকাটার কোরআন শরীফের কভার। তো এটা আমি মাল্টি কালারের নয়তার সুতা ইউজ করেছি। তো দেখতে পাচ্ছেন এইটা নয়তার সুতা দিয়ে চিকন সুতার মাধ্যমে পুরোটা কাজ কমপ্লিট করেছি। সামনে এই যে এটা হচ্ছে 3D প্যাটার্নের একটি ফুল দিয়েছি, এটার নাম হচ্ছে ব্লুমিং লোটাস ফ্লাওয়ার। হ্যাঁ, ক্রোশেট ব্লুমিং লোটাস ফ্লাওয়ার লিখে সার্চ দিলে আপনারা কিন্তু এটা টিউটোরিয়াল পেয়ে যাবেন। আর এখানে একটি সুন্দর ওয়েভ টাইপের ডিজাইন করে দিয়েছি এবং প্রত্যেকটার লাইনে কিন্তু আমি কালার চেঞ্জ করেছি। বিভিন্ন রকমের কালার আমার কাছে, যেহেতু আমি কুশিকাটার কাজ করি, আমার কাছে কিন্তু অনেক ধরনের সুতা থাকে, তো নয়তার সুতার বিভিন্ন কালার আমার কাছে ছিল। তো অবসর সময়ে আসলে এই সবগুলো কালারের কম্বিনেশনে আমি এই কাজটা কমপ্লিট করেছি।
তো এভাবে একটা বুকমার্ক থাকবে। তো আমি এবার এটার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে আমরা এভাবে লম্বালম্বি যে মাপটা সেটা নিব। লম্বালম্বি মাপটা হয়েছে 10 ইঞ্চি, আর পাশাপাশি মাপটা 7 ইঞ্চি হবে। আর 7 ইঞ্চির পরে যে মাপটা হবে সেটা হচ্ছে পুরো এই পাশ থেকে ওই পাশের মাপটা, ঠিক আছে? তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার টোটাল 16 ইঞ্চি পরিমাণ হয়েছে। এবার আমি কোরআন শরীফটা মাপবো। কোরআন শরীফের মাপটা কিন্তু দরকার হবে কোরআন শরীফের কভার মাপতে। তো এভাবে কিন্তু লম্বালম্বি হয়েছে 10 ইঞ্চি, আর এই যে এইভাবে পাশাপাশি মাপটাও লাগবে। তো এটা হচ্ছে এই যে আমি বললাম 16 ইঞ্চি, তো 16 ইঞ্চি কিন্তু আমার এটাও পাশাপাশি মাপটা হয়েছে। তো যেহেতু আমি এই কোরআন শরীফের জন্য কভারটি তৈরি করেছিলাম, তাই এটার মাপ প্রথমে নিয়ে তারপরে কিন্তু আমি এই কাজটা কমপ্লিট করেছি সেম মাপটা ফলো করে। তো আমি কভারটা একটু পরিয়ে দেখাচ্ছি। আর এই যে লম্বা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, তো ওটা কিন্তু বুকমার্ক। হ্যাঁ, কুশিকাটার এই কোরআন শরীফের মধ্যে বুকমার্কটা অ্যাডজাস্ট করতে হবে, তাহলে কিন্তু যে পৃষ্ঠায় পড়ছি সে পৃষ্ঠা আমরা মার্ক করে রাখতে পারবো। তো এভাবে করে এক পাশটা প্রথমে লাগানোর পরে আমরা অপর পাশটা এভাবে পরিয়ে নিব কোরআন শরীফের মাঝে। দেখতে পাচ্ছেন এভাবে করে মলাটের মতো করে কিন্তু পরানো হয়ে যাবে। এতে করে কোরআন শরীফের কভারটা সুন্দরভাবে কোরআন শরীফে অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো সুতার কাজ অনেকটা কিন্তু কাপড়ের মতোই লাগে, এটা কিন্তু ওয়াশ করা যাবে, ধুইলে আবার সম্পূর্ণটা কিন্তু ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, যদি ময়লা হয়, মনে করেন যে ময়লা হয়ে গিয়েছে, ওয়াশ করলে কিন্তু আবার একদম চমৎকারভাবে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে? সুতার রঙটাও উঠবে না, যেহেতু ভালো মানের সুতা দেওয়া রয়েছে। আর এই যে এই বুকমার্কটা রয়েছে, যেখানে আপনারা পড়বেন সেখানে এভাবে মার্ক করে রাখবেন। ভীষণই চমৎকার এই কোরআন শরীফের কভারটা, আলহামদুলিল্লাহ। অনেকটা সময় নিয়ে এই কাজটা করেছিলাম। তো এবার দেখাবো এই বুক মার্কারটা। এটা হচ্ছে কোরআন শরীফ কোথায় পড়বেন সেটা কিন্তু এভাবে করে আপনারা মার্ক করে রাখতে পারবেন। ধরেন এই পৃষ্ঠাতে পড়ছেন, আপনারা কোন লাইনটা পড়ছেন সেটা কিন্তু এভাবে করে আপনারা রেখে দিয়ে মার্ক করে রাখতে পারবেন। তো এটাও কিন্তু বেশ সুন্দর একটি আইটেম। তো এটার বেশ কিছু ছবি আমি তুলেছিলাম আমার জায়নামাজের ওপর রেখে। হ্যাঁ, তো এই ছবিগুলো বেশ সুন্দর, সবাই বেশ পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। তো প্রথমত এই স্কোয়ারটি করেই কিন্তু পুরো কাজটা আমাকে কমপ্লিট করতে হয়েছে, তাই আমি এই স্কোয়ার ছবিটা আলাদাভাবে দিয়ে দিলাম। আর এই ডিজাইনটা সম্পূর্ণভাবে আমি নিজের ইচ্ছা মতো করেছি আলহামদুলিল্লাহ। তো এই কালারগুলো কিন্তু আমি কম্বিনেশন করে করেছিলাম। তো এটা হচ্ছে সেই বুকমার্কটা, যেটার কাজ আমি শেড কালারে একটি নয়তা সুতা দিয়ে করেছি। তো এবার আমি দেখাবো বেশ কয়েকটি নেক ডিজাইন। তো এটা হচ্ছে সাদা কালারের নেক ডিজাইন, সাইডে আমি লাল কালার দিয়ে বর্ডার করে দিয়েছি এবং তিনটি লাল কালারের রোজ ফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এখানে হচ্ছে সাদা আর গোলাপি কালারের কম্বিনেশনে করা। তো এখানকার সবগুলো কাজই কিন্তু আমি 9 তার সুতা নয়, 3 তার সুতা ডাবল করে করেছি।
ঠিক আছে? তো এটা হচ্ছে সাদা আর লালের যে ডিজাইন সেটা, মাঝখানে কিন্তু পপকর্ন স্টিচ দিয়ে এই ফুলগুলো কমপ্লিট করেছি, আলাদাভাবে লাগানো নয়, কাজের মধ্যে এই কাজটা কমপ্লিট করা রয়েছে। আর এটা হচ্ছে নয়তার সুতার একটি হেয়ার ব্যান্ড, যে ব্যান্ডটির হচ্ছে এভাবে করে বাটন রয়েছে, আর এখানে রয়েছে অপর পাশে একটি এভাবে করে জায়গা রয়েছে যেখানে আমি বাটনটা লাগাতে পারবো, ঠিক আছে? তো এ পর্যায়ে আমি আরেকটা নেক ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে শামুক ডিজাইনের একটি নেক ডিজাইন। আমি প্রত্যেকটা নেক ডিজাইনে কিন্তু পুঁতি লাগানোর চেষ্টা করেছি, ফুল লাগানোর চেষ্টা করেছি ডেকোরেশনের জন্য, এতে কিন্তু সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। আর এটা হচ্ছে অনেকটা অ্যাশ কালার এবং সাদা কালারের কম্বিনেশনে একটি নেক ডিজাইন স্কোয়ার শেডের। তো এই স্কোয়ার যে শেপ সেটা কিন্তু আমার চ্যানেলে টিউটোরিয়াল আকারে আপনারা পেয়ে যাবেন। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, গোলাপি এবং সাদার কম্বিনেশনে স্কোয়ার শেপের একটি নেক ডিজাইন, এটাও কিন্তু ভীষণ চমৎকার। এটাতেও কিন্তু পুঁতি ব্যবহার করা হয়েছে, ফুল ব্যবহার করা হয়েছে। তো এই ডিজাইনগুলো আমার কাছে করা ছিল, তাই আমি কুরিয়ার করে একটি আপুকে দিয়ে দিলাম। তার হচ্ছে ডিমান্ড ছিল আপনার কাছে যা যা আইটেম রয়েছে সব কিছু আমাকে দিয়ে দেন। তো এই জন্য আমি আসলে আমার কাছে যা যা ছিল সবই আপনাকে আপুটাকে দেখালাম। আপুটা যা যা পছন্দ হলো সেগুলো আমার থেকে আসলে অর্ডার করে নিয়ে নিলেন। তো তিনি একটি মেলায় অংশগ্রহণ করার জন্য এই আইটেমগুলো নিলেন। আলহামদুলিল্লাহ তিনি ভীষণ পছন্দ করেছেন। তো আপনারাও যদি কুশিকাটার এইসব আইটেমগুলো আমার কাছ থেকে পারচেস করতে চান তাহলে আমার পেজে আপনারা মেসেজ করতে পারেন। পেজের লিঙ্ক আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো আইটেম আমি একত্রিত করেছি। কুরিয়ার যেহেতু করতে হবে তাই সবগুলো আইটেম একত্রিত করে প্যাকিং করতে হবে। তো এখানে অনেকগুলো আইটেম রয়েছে। তো কুরিয়ার করতে হলে সাদা পলি এবং হলুদ পলি দুটি পলি রয়েছে। হলুদ পলিটা হচ্ছে ছোট যে আইটেমগুলো সেগুলোর জন্য, আর সাদা পলি হচ্ছে বড় আইটেমের জন্য। তো আমার এখানে যেহেতু অনেকগুলো আইটেম রয়েছে তাই আমার হলুদ পলিটা লেগেছিল। তো এই সবগুলো আইটেম এভাবে করে আমি বেঁধে একটি রিবন দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি যেন দেখতে সুন্দর লাগে। তো অনেকগুলো আইটেম যেহেতু একত্রিত করে আমাকে কুরিয়ার করতে হবে তাই এভাবে করে সবগুলো গুনে একসাথে করে অ্যাডজাস্ট করে আমি প্যাকিং করে এভাবে বেঁধে দিয়েছি। তো তারপরে আমাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়ে এটাকে কুরিয়ার করে আসতে হবে। হ্যাঁ, তো কুরিয়ার করার আগে আমি পণ্যগুলোর ভিডিও এবং ছবি যার কাছে হচ্ছে পাঠাবো তাকে পাঠিয়েছি এবং সে কনফার্ম করেছে হ্যাঁ সবগুলো ঠিক আছে। তো তারপরে কিন্তু আমি এভাবে প্যাকিং করে কুরিয়ারটি কমপ্লিট করি। তো কুরিয়ার করার পরে কুরিয়ার রিসিটের যে ছবিটা সেটা কিন্তু আমি তাকে পাঠিয়ে দেই এবং সে আমার বিকাশে এটার যে পুরো টাকাটা সেটা কিন্তু আমাকে পাঠিয়ে দেয়। তো এভাবেই মূলত বাংলাদেশের বিভিন্ন স্থানে আমার পণ্যগুলো আমি পাঠিয়ে থাকি। আজকে এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।